আমি দেখাইতে চাই না, বাট কিছু মানুষ মনে করেন যে আমি ইউটিউব থেকে অনেক অনেক হাজার হাজার কোটি কোটি টাকা কামাই, তাদের জন্য আমি দেখাচ্ছি।
কখনোই
ওয়েট, আমি একটু বের করি, যেটা আমার সবচেয়ে ফার্স্টে যে ব্লগটা পোস্ট হয়েছে, সবচেয়ে মোস্ট ভিউজ ব্লগ, এই যে এই ব্লগটা দেখেন, ফোর ফোর মিলিয়ন ভিউজ, ঠিক আছে?
চায়নার
চায়নার ব্লগে যাচ্ছি আমি, আপনাদের দেখাবো আজকে লাইভ দেখাবো আমি কত পেয়েছি ইউটিউব থেকে। দাঁড়ান, তাহলে বুঝবেন যে মনে করেন না যে অনেক কোটি কোটি টাকা পায়।
কত পেয়েছো তুমি দেখি?
ও মাই গড, দেখেন
ও মাই গড, ছয়শো।
চায়নার ব্লগ থেকে দেখেন মাত্র ছয়শো একানব্বই ডলার। এই ছয়শো একানব্বই ডলার ডলারের মধ্যে দাঁড়ান না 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 ওয়েট ওয়েট আমি আমি ক্লিয়ার করি, ছয়শো একানব্বই ডলার।
একজনের ফ্লাইটের টিকিটের টাকা উঠে নাই
সো এখানের মধ্যে আমার, আমি যে কোম্পানির সাথে আছি যারা আমাকে প্রোটেকশন দেয় তাদের দিতে হবে টোয়েন্টি পার্সেন্ট, আমার এডিটের একটা খরচ সেটা আছে, আমাদের নিজেদের খরচ। আমরা যদি এতগুলো মানুষ গেছি একজন মানুষেরও প্লেন কষ্ট উঠে নাই, তাহলে বুঝেন ইউটিউব কত পরিমাণে টাকা দেয়। আপনারা যেমন অনেকে মনে করেন না যে তোমরা যা করো ভিডিও বানাইলেই টাকা, ভিডিও বানাইলেই তো টাকা উঠে যায়, আসলে না, এমন না।
ভাই। আমরা অত টাকা মালিক না, আমরা
অনেক হার্ড ওয়ার্কিং করা লাগে, হার্ড ওয়ার্কিং করার পর আমরা একটা ভালো পর্যায়ে আসছি আলহামদুলিল্লাহ।
আমরা আমরা গরিব
এন্ড আরেকটা জিনিস বলে, অনেকে মনে করেন যে আমি ইউটিউবিং করে আমি আমার ফ্যামিলিকে অনেক বড় করে ফেলছি, এরকম না। আমার ফ্যামিলি বাট এটা রং।
বা আমরা এই বাড়ি করে ফেলছি। আমাদের
আমার বাবা আগে থেকে একটা ভালো পর্যায়ে ছিল এবং আমি ওই বাবার দেয়াই সবকিছু করতেছি। যে বাসা, এটা বাবার বাসা খাই, এটাও বাবার হোটেলেই খাই।
জাস্ট আমরা কোনো রকম রুমটা একটু।